তোমাদের ফ্যামিলি নাই ফ্যামিলি নাইন আমার

सची भितरे अच्छा

সচিবালয় কোন সাবন করতে পারে না ব্যাপারে কেন বেলায় پيرگاهو سڪي ٿو گهڻو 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 مينه مينه گهيا ته ها سادي سان ڏي سڪي ٿو ها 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 কয়েকজন বাকিদের সবাই সেনাবাহিনী বাইরে বাইরে পাঠিয়ে দিছে এরা ভিতরে ঢুকছে দেখে এদের সেফ রেখে বাইরে রাখতেছে আরো অনেক আছে অনেক মন্ত্রালয় আরো অনেক আছে আপনারা কোন জায়গা থেকে আসছেন কোন জায়গা বাড়ি কোথায় হ্যাঁ বাড়ি কোথায় ভাই ময়মনসিং ভাই রে ভাই

আনসার <laughs> <laughs> সারাদিন মানুষের জিম্মি করে রাখছে সারাদিন এগারোটা মানুষের জিম্মি করে রাখছে ওরা বলে শান্তিপূর্ণ আন্দোলন যাতে হ্যাঁ হ্যাঁ এটা বলছে ভাই এটা বলছে

আচ্ছা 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 রাখো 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 যখন চাপে দিও আমাকে আমাকে <inaudible> <Sessimul methodology> <Par> और लाचा आदरणीय पो <laughs>

এখান থেকে চলে যাবেন ঠিক আছে না এই পরে যাচ্ছে না সেটাকে দিতে আপনারা বলছিলেন আপনাদের ওই যে ওই কথা যেটা এই ফলোটাকে বাদ দিতে বলতো আপনারা এই ফলোটাকে না এই গুলো দিতে না যেন এরকম করে দেখুন এই ফলোট করতে হবে ও আপনারা মারেন না মারেন না মারেন না ভাই মারেন না ভাই ভাই ওদের কোয়ালিটি আর আমাদের কোয়ালিটি এক না মারা যাবে না আমাদের মারা যাবে না এই সুন্দর একটা ছবি আছে আমার সবার আগে এই যে الصورهটা আছে এটা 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 هائي هائي ساسوري کي ساسوري کي ساسوري کي پڙهيو يا ساسوري کي پڙهيو اپن مان بينه سطر ڏرايو هي چا پي پيلي مننه کي ڏيڻ سان ڪجهه سطر ڏرايو আজকে কিছু আর্মি আহত হয়েছে এগুলা সব হইল মানে ওরা শান্তি থাকতে যায় না দেশে শান্তিতে থাকতে দেবে না